Well, you only need the light when it's burning low. Only miss the sun when it starts to snow. Only know you love her when you let her go.
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। তো আসলে চায়না নিয়ে অনেকেরই অনেক রকমের প্রশ্ন থাকে যে আসলে চায়নায় গিয়ে কিভাবে কি করব না করব, এটা নিয়ে আজকের আসলে ভিডিওটা বানানো।
কি জানি।
তো আসলে আমরা সর্বপ্রথম যে বাংলাদেশ থেকে চায়নার ভিসাটা করেছিলাম, তো প্রথম জটিলতাই ছিল অ্যাপ্লিকেশন।
আচ্ছা, আগে যাই, তারপরে।
তো আপনারা যদি সঠিকভাবে অ্যাপ্লিকেশন করেন তো কোনো সমস্যা হবে না, প্রথম পর্যায়ে ওরা ভিসাটা দিয়ে দিবে। তো ভিসাটা পাওয়ার পরে আপনারা যখন ইমিগ্রেশনে আসবেন, ইমিগ্রেশনে আসার পরে ওরা জাস্ট আপনাকে দুটা কোশ্চেন করবে। একটা, আপনি ফার্স্ট টাইমে আসছেন কিনা, আর সেকেন্ড টাইম কিনা। যদি আপনারা ফার্স্ট টাইমে আসেন, অবশ্যই ওদের ইমিগ্রেশনের একটা সেক্টরে আছে যেখানে আপনাদের নিয়ে যাবে। ওরা দুই তিনটা প্রশ্ন করবে, যেমন আপনি কতদিন থাকবেন, আপনার সাথে ডলার আছে কিনা, কোন হোটেলে উঠবেন ইত্যাদি আরও দুই তিনটা কোশ্চেন করতে পারে। যদি আপনারা সঠিকভাবে উত্তর দেন এবং আপনাদের কাছে হোটেল বুকিং থাকে, তো তাহলে আর দ্বিতীয় কোনো কোশ্চেন করবে না, আপনাদেরকে ইজিলি ছেড়ে দিবে।
চায়নায় চলে আসলাম আলহামদুলিল্লাহ।
আর যদি আপনারা সেকেন্ড টাইম চায়নাতে ভিজিটের জন্য যান, তো সেই ক্ষেত্রে আমি দেখেছি ওরা কোনো কোশ্চেনই করে না, ওরা আপনাকে ছেড়ে দিবে।
তাহলে
আর একটা বিষয়, আপনারা কিভাবে ভিসা অ্যাপ্লিকেশন করবেন। ভিসা অ্যাপ্লিকেশন করার জন্য অবশ্যই আপনার ভ্যালিড একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, যেটা সিক্স মান্থ একটা মিনিমাম অ্যামাউন্ট তিন লাখ অ্যাবভ থাকতে হবে।
পরিষ্কার
এই স্টেটমেন্টটা আপনারা উঠাবেন এবং আপনার ভোটার আইডি এবং অন্যান্য ডকুমেন্টস, যেমন আপনার কর্মক্ষেত্রে যেখানে আপনি কর্মরত আছেন সেখানের একটা ছুটির ছাড়পত্র, এনওসি, এবং আপনার ভিজিটিং কার্ড, আইডি কার্ড সকল কিছু আপনি স্ক্যান করে অবশ্যই আপনার ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারেন বা কারো হেল্প নিতে পারেন।
তো আমার খুঁজতে আমার রাস্তা। এত সুন্দর রাস্তা।
তো সেই ক্ষেত্রে আপনার যদি সকল ডকুমেন্টস অ্যাপ্রোপ্রিয়েট এবং ভেরিফাইড হয়, সেই ক্ষেত্রে ওরা কোনো সময় নেবে না, সাতের থেকে চোদ্দ দিনের মধ্যে আপনি ভিসা পেয়ে যাবেন। আর একটা বিষয় যেটা চায়নাতে সবাই আসলে লুকোচুরি করে, সে জিনিসটা হলো আপনি সঠিকভাবে যদি চায়নাতে এসে বৈধ অবস্থায় যতদিন থাকবেন কোনো সমস্যা নেই। অনেকেই বলে মোবাইলে ফেসবুক চলে না, হোয়াটসঅ্যাপ চলে না, ইমো চলে না, এগুলো সব অ্যাপসই আপনি চালাইতে পারবেন, কিন্তু এগুলোর জন্য আপনার সিমটা বাংলাদেশ থেকে রোমিং করে নিয়ে আসতে হবে। রোমিং আপনি বাংলালিংক, গ্রামীণ যেই সিমই ইউজ করেন না কেন, অ্যাপসে সহজেই রোমিংয়ের অপশন আছে। আপনার ডুয়াল কারেন্সি কার্ড থাকলে আপনি রোমিং করে নিতে পারবেন খুব সহজেই। এবং আপনার চায়নাতে এসে কোনো সিম অথবা রিচার্জ করার প্রয়োজন নাই। আপনি যতদিন থাকবেন আপনার সিম দিয়েই আপনি ইউজ করতে পারবেন সকল কিছু।
আমাদের এরকম থাকলে কি আর আমরা ইংলিশ শিখতে পারতাম?
আমরা যত সোশ্যাল সাইটগুলো ইউজ করি এগুলো আপনি ইউজ করতে পারবেন। চায়নাতে আমরা যে সোশ্যাল সাইটগুলো ইউজ করি এগুলা ওদের প্রয়োজন হয় না, কি জন্য ওরা একটা শুধু অ্যাপস ইউজ করে যেটার নাম উইচ্যাট।
উন্নত যোগ্য চীন করা এটা।
এই উইচ্যাট যদি আপনি ইউজ করতে পারেন, একটা উইচ্যাট দিয়ে সকল সেবাই পাবেন। যেমন আমরা বাংলাদেশে উবার ইউজ করি, ওদের এখানে এই অ্যাপসটার নাম দিদি অ্যাপস, এবং আপনি যে কোনো কেনাকাটাতে উইচ্যাটের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন।
রাস্তা ফাঁকা, তারপরে ট্রাফিক সিগন্যাল না পড়লে রাস্তা ফাঁকা,
এবং উইচ্যাটের মধ্যে যে দিদি অ্যাপস আছে এটা দিয়ে আপনি যে কোনো ট্যাক্সি, প্রাইভেট কার আপনি বুক করতে পারবেন।
দাঁড়ায়।
ইভেন আপনি চায়নার সকল জায়গায় পার্ক বলেন, রেস্টুরেন্ট বলেন, এভরিথিং, এভরি জায়গায় আপনি ক্যাশলেস লেনদেন করতে পারবেন, যেটা আপনার উইচ্যাটের মাধ্যমেই সব কিছু করা হয়। তো তাহলে যদি ওরা একটা অ্যাপস দিয়ে সকল কিছু করে, সেই ক্ষেত্রে ওদের কোনো কিছুর দরকার হয় না। আর প্রত্যেকটা অ্যাপসেরই ওদের নিজস্ব অল্টারনেটিভ অ্যাপস আছে যেগুলো ওরা জাতিগতভাবে ইউজ করে। আমরা বুঝি না, যার জন্য আমাদের কোনো নিজস্ব অ্যাপস নেই, আমরা অন্যের তৈরি করা অ্যাপস ইউজ করি, কিন্তু ওরা নিজেদের তৈরি করা জিনিসই সবসময় ইউজ করে। তো সন্ধ্যার পরে আমরা ফ্রুটস মার্কেটে গেলাম।
তাহলে আমাদের
সেখানে অনেক ড্রাই ফ্রুটস ছিল, অনেক রকমের।
আমি যাওয়ার পর রামুটায় খেলাম একটা।
আপনার প্রত্যেকটা ফলই একদম ওরা ড্রাই করে বিক্রি করে এবং আপনার এতটা ফ্রেশ। এবং সি ফুড মার্কেটগুলোতে সব কিছু জীবন্ত। আর একটা সবচেয়ে বেশি যেটা স্পেশালিটি চায়নাতে, যে প্রত্যেকটা রাস্তা এত ক্লিন এবং ফ্লাওয়ার্স, হাজারো রকমের ফুল দিয়ে প্রত্যেকটা রাস্তা সাজানো। আমি শুনেছি যে আসলে ফুলের যে সুগন্ধটা, এটা মানুষের শরীরের জন্য ভালো এবং এখান থেকে বিভিন্ন উপকারী প্রাণী মধু সংগ্রহ ও খাদ্য সংগ্রহ করে, যার জন্য চায়নারা ফ্লাওয়ার্স দিয়ে প্রত্যেকটা রাস্তা এবং তাদের বাড়িঘর সাজিয়ে থাকে, যেটা আসলে মনোমুগ্ধকর।
চায়নাতে গিয়ে প্রত্যেকটা হাই রেঞ্জ বিল্ডিং, প্রত্যেকটা বিল্ডিংই সুন্দর করে লাইটিং করা এবং লাইটিংয়ের মাঝে বিভিন্ন ডিজাইন, কিছু কিছু ব্র্যান্ডের প্রমোট করে, যেগুলা দেখতে খুবই সুন্দর। প্রত্যেকটা জায়গা যেন প্রত্যেকটা নাগরিকের সম্পত্তি, কেউ কোনো দেশের ক্ষতি সাধন বা কোনো বিনষ্ট করার চিন্তাও তারা মাথায় নিয়ে আসে না, যার জন্য এই দেশটা দেখার মতো। এবং বহির্বিশ্বে ওদের কোনো তেমন একটা প্রচারণা নাই। এত উন্নত দেশ, এত পরিষ্কার, এত কিছু, কিন্তু সোশ্যাল মিডিয়াতে এগুলা খুব একটা পাওয়া যায় না। কি জন্য? ওরা যে আমাদের থেকে অনেক ব্যতিক্রম, ওরা নিজেদের সফটওয়্যার ইউজ করে, যার জন্য এগুলা আমরা অতটা দেখতে পারি না।
হ্যাঁ বলো, কিছু বলো।
এক কথায় অসাধারণ ভাই।
গুয়াংজু কেমন লাগছে?
আসলে গুয়াংজুটা ওই সাইডটা একটু দেখেন, মানে ওই ব্রিজটা একটু মানে দেখেন কি অবস্থা, বুঝতে পারেন প্রত্যেকটা জিনিস এদিকে ধরেন জুম আউট, প্রত্যেকটা জিনিস এত অসাধারণ। মানে বিশেষ করে একটা মানুষ হাঁটার জন্য যে এরকম একটা মানে ব্রিজ বানায়, এটা কল্পনার বাইরে। আমাদের দেশে গাড়ির জন্য এত সুন্দর ব্রিজ বানায় না। তো যাই হোক, সিঙ্গাপুর মালয়েশিয়া অনেক জায়গায় গেছি, কিন্তু চায়নাটা আসলে ওয়ান্ডারফুল, এটা আসলে তুলনা হয় না
ভাষায় প্রকাশ করা যায় না।
আসলে।
চায়না সম্পর্কে আরও কিছু জানতে এবং তথ্য পেতে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্টস করবেন, উত্তর দিব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সি you later, আসসালামু আলাইকুম।